বন্ধুগণ, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দুটো পেঁয়াজ দিয়ে আর ঘরে থাকা আটা দিয়ে ভীষণ মজাদার একটা সকাল বিকালের nasta recipe, আর তৈরি করা ভীষণ সহজ, কোনো ঝামেলা ছাড়াই। আর এই জন্য প্রথমে একটা বাটির মধ্যে দিয়ে দেব দু কাপ আটা। আটাটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দেব জোয়ান। আমি হাফ চামচের একটু কম জোয়ান নিয়ে দুই হাতে একটু ঘষে দিয়ে জোয়ানটাকে দিয়ে দিলাম। দেওয়ার পর আমি এখানে দিয়ে দেব দু চামচ সাদা তেল। তেলটা দেওয়ার পর আমি হাত দিয়ে ভালো করে আটাটাকে ময়ম দিয়ে নেব। এভাবে চিপে চিপে আটাটাকে আমি ময়ম দেব। যখন এর মধ্যে গোটা ভাব এসে যাবে তখন বুঝতে হবে আমার আটাটা ময়ম দেওয়া হয়ে গেছে। এবার আমি নর্মাল জল অল্প অল্প করে দেব আর একটা সফট do তৈরি করে নেব। ডোটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে মিনিট দশেক সাইডে রেখে দেব। এবার আমি একটা হামিল দিস্তা নিয়েছি। হামিল দিস্তার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ গোটা ধনে আর হাফ চামচ গোটা জিরে। এটাকে আমি একটু থেঁতো করে নেব। এভাবে আমি থেঁতো করে নিলাম। এবার আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম একটা প্যান। প্যানের মধ্যে দিয়ে দিলাম দু চামচ সর্ষের তেল। তেলটা গরম হলে আমি যে থেঁতো করা ধনে আর জিরেটাকে দিয়ে দিলাম। এবার আমি একটু নেড়ে চেড়ে প্রথমে ভেজে নেব। এটা একটু ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেব এক দুটো পেঁয়াজকে আমি কেটে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে আমি ভেজে নেব। আর দিয়ে দিলাম কিছুটা কুচনো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে দিবেন। এবার পেঁয়াজটাকে আমি একটু লাল করে ভেজে নেব।
দেখুন বন্ধুরা, পেঁয়াজগুলো আমার নরম হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব অল্প একটু আদা বাটা। এখানে আপনারা আদাটাকে গ্রেট করেও দিতে পারেন, আমার কাছে বাটা ছিল তাই আমি একটু বেটে দিলাম। এবার আমি আদাটাকেও ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব পেঁয়াজের সঙ্গে, যাতে আদার গন্ধটা না থাকে। এবার আমি দিয়ে দিলাম অল্প, মানে হাফ চামচের একটু কম জিরে গুঁড়ো, আর তার অল্প একটু ধনে গুঁড়ো, আর অল্প একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। মশলাগুলো দেওয়ার পর গ্যাসটাকে আমি কমিয়ে দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব, যাতে পুড়ে না যায়। আমার মশলাটা ভাজা হয়ে গেছে। এবার আমি দুটো আলুকে, দুটো ছোটো সাইজের আলুকে আমি সেদ্ধ করে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। এবার আলুটাকেও মশলার সঙ্গে আমি নেড়ে চেড়ে ভেজে নেব। আর গ্যাসটা আমার এখন কমানো আছে। আর আমি এখানে দিয়ে দিয়েছিলাম স্বাদ মতো লবণ, এটা স্কিপ হয়ে গেছে বন্ধুরা। এবার আমি দিয়ে দিলাম এক ফালি পাতিলেবুর রস। রসটা দিয়ে দেওয়ার পর আবারও আমি নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর এবার আমি এখানে দিয়ে দেব হাফ চামচ চাট মশলা। এখানে আপনারা আমচুর পাউডারের ব্যবহারও করতে পারেন, আমি এখানে চাট মশলার ব্যবহার করেছি। এবার আমি চাট মশলাটাকে ভালো করে আলুর সঙ্গে মিশিয়ে নেব। আমার সমস্ত মশলাগুলো আলুর সঙ্গে ভালো করে মিশে গেছে। এবার এটাকে আমি অন্য একটা বাটির মধ্যে উঠিয়ে নেব। এদিকে আমার আটাটা মোটামুটি সফট হয়ে গেছে। এবার আমি এটাকে আবারও একটু মেখে নেব। এবার আমি একটু হাতে করে রোল পাকিয়ে নেব। নেওয়ার পর যেমন আমরা লুচি তৈরি করি ঠিক সেই রকম ছোট ছোট করে আমি লিচি কেটে নেব। আমার সমস্ত লিচিগুলো কাটা হয়ে গেছে। এবার বন্ধুরা আমি হাতের তলার মধ্যে একটা লিচি নিয়ে এইভাবে পাকিয়ে নিয়ে এইভাবে আমি একটা বাটির শেপ দিয়ে নেব। আর তৈরি করা ভীষণ সহজ, কোনো রকমের ঝামেলা নেই, বেলা সেঁকা, হ্যাঁ দারুণ সহজে এটা তৈরি করে নেওয়া যায়। দেখুন বন্ধুরা, এই বাটির মতো আমি গর্ত করে নিলাম। এবার আমি চামচ দিয়ে এক চামচ আলুর পুরটাকে দিয়ে দেব।
একটু টিপে টিপে বসিয়ে দিতে হবে যাতে পুরটা বেরিয়ে না আসে। এবার আমি সমস্ত মুখটাকে এইভাবে বন্ধ করে দেব। আবারও আমি হাত দিয়ে পাকিয়ে নিলাম। পাকিয়ে নেওয়ার পর আমি হাতের তালু দিয়ে চাপ দিয়ে যেমন আমরা পুরি তৈরি করি ঠিক সেই রকম শেপ দিয়ে নিলাম। কোনো রকম ঝামেলা নেই বন্ধুরা, খুব সহজভাবে এটা তৈরি করে নেওয়া যায়। সকাল বিকালে নাস্তা হিসাবে এটা দারুণ লাগে বন্ধুরা। আবারও আমি একটা দেখিয়ে দিচ্ছি, একইভাবে আমি বাটি শেপ দিয়ে নিলাম, দিয়ে আবারও এক চামচ পুর আমি দিয়ে দেব। চেপে চেপে বসিয়ে দেওয়ার পর আমি মুখটাকে পুরো বন্ধ করে দেব। ঠিক একইভাবে দেখুন বন্ধুরা, আবারও আমি একটা নাস্তা রেডি করে নিলাম। এভাবে আমি সমস্ত নাস্তাগুলোর পুর ভরে নেব। সমস্ত পুর ভরে নেওয়ার পর আমার এটুকু বেঁচে থাকলো, এটা আমরা মুড়ির সঙ্গে কিংবা ভাতের সঙ্গে খেয়ে নেব। দেখুন আমার সমস্ত নাস্তাগুলো রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসের মধ্যে একটা কড়াইয়ের মধ্যে কিছুটা তেল বসিয়ে দিয়েছি। তেলটাকে ভালো করে প্রথমে গরম করে নিয়েছি, তারপরে মিডিয়াম আঁচে এগুলোকে একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দেব। হ্যাঁ বন্ধুরা, এখানে আপনারা ভাসান তেলেও ভাজতে পারেন। আমি কিন্তু এখানে খুব তেলের মধ্যে ভাজবো না, যেহেতু এটা আমি ব্রেকফাস্টে ব্যবহার করব, সেই জন্য আমি দু হাতা তেল দিয়ে এটাকে ঘুরিয়ে ফিরিয়ে ভেজে নেব। এভাবে উল্টে পাল্টে আমি নাস্তাগুলোকে লাল করে ভেজে নেব। যেমন দেখতে সুন্দর লাগে তেমনি খেতেও কিন্তু দারুণ টেস্টি বন্ধুরা, সবাই কিন্তু এটা খেতে পছন্দ করে। এইভাবে লাল করে আমি ভেজে নিলাম। এবার এগুলোকে আমি এক এক করে তেল থেকে উঠিয়ে নেব, তেল ঝরিয়ে। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির অবশ্যই পাশে থাকবেন বন্ধুরা। আমার একটা ব্যাচ ভাজা হয়ে গেল, আবার বাদবাকিগুলো ঠিক একইভাবে আমি তেলের মধ্যে ছেড়ে দেব, দিয়ে ঘুরিয়ে ফিরিয়ে আমি এগুলোকেও ভেজে নেব। দেখুন বন্ধুরা, এগুলোকে আমি ঘুরিয়ে ফিরিয়ে ভেজে নেব।
এইভাবে আমি সমস্ত নাস্তাগুলোকে ভেজে নেব। আর পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। বাই, আবারও দেখা হবে।